সুপ্রিয় উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই বিশেষ ভিডিওতে আমি তোমাদের সুবিধার্থে অনেকের অনুরোধে দু হাজার চব্বিশ সালের abta উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার থেকে Education বিষয়ের শেষ তিনটি সেটের সমস্ত এমসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করতে চলেছি। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। পেজ নম্বর এসি একশো সাতাশি। একের দাগের প্রশ্ন দেখো, স্পিয়ারম্যানের মানসিক ক্ষমতার তত্ত্বটি কোন প্রাচীন মতবাদের অনুকরণে প্রতিষ্ঠিত? সঠিক উত্তর অপশান বি রাজতন্ত্রবাদ। দুইয়ের দাগের প্রশ্ন, আগ্রহ হল ড্যাশ মনোযোগ। সঠিক উত্তর অপশান বি সুপ্ত। তিনের দাগের প্রশ্ন, গেস্টাল্ট কথাটির অর্থ কী? সঠিক উত্তর অপশান এ অবয়ব। চারের দাগের প্রশ্ন, প্যাভলভ চিকিৎসা বিজ্ঞান শাখায় কত সালে নোবেল পুরস্কার পান? সঠিক উত্তর অপশান এ উনিশশো চার সালে। পাঁচের দাগের প্রশ্ন, শ্রেণী প্রসার বা ব্যবধানকে কী দ্বারা প্রকাশ করা হয়? সঠিক উত্তর আই। ছয়ের দাগের প্রশ্ন, মিন বা গড়কে কয়টি ভাগে ভাগ করা হয়? সঠিক উত্তর তিন ভাগে। সাতের দাগের প্রশ্ন, ভারতীয় সংবিধানে কেন্দ্রীয় তালিকায় মোট বিষয় আছে? সঠিক উত্তর অপশান বি নিরানব্বইটি। আটের দাগের প্রশ্ন, বর্তমান ভারতীয় সংবিধানে তপশিলের সংখ্যা হল? সঠিক উত্তর অপশান ডি বারোটি। নয়ের দাগের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সুপারিশের সংখ্যা হল? সঠিক উত্তর দুশো সাতটি। দশের দাগের প্রশ্ন, National Council for Rural Higher Education গঠিত হয়? সঠিক উত্তর অপশান এ উনিশশো ছাপান্ন সালে। এগারো দাগের প্রশ্ন, মাল্টিপারপাস বিদ্যালয় গঠনের সুপারিশ করা হয়? সঠিক উত্তর অপশান বি মুদালিয়র কমিশনে। বারো দাগের প্রশ্ন, কোঠারি কমিশনে বিদেশি শিক্ষাবিদ সদস্যদের সংখ্যা ছিল? সঠিক উত্তর অপশান বি সাতজন। তেরো দাগের প্রশ্ন, বি কোর্স হল? সঠিক উত্তর অপশান সি বৃত্তিমুখী শিক্ষার কোর্স। চোদ্দ দাগের প্রশ্ন, আইটিআই এর সম্পূর্ণ নাম কি? সঠিক উত্তর option D Industrial Training Institute. পনেরো দাগের প্রশ্ন, কোঠারি কমিশন কয়টি খণ্ডে বিভক্ত? সঠিক উত্তর চারটি খণ্ডে। পরের প্রশ্ন ষোলো দাগের প্রশ্ন, এনএসএস এর সম্পূর্ণ কথাটি হল? সঠিক উত্তর option B National Service Scheme.
পরের প্রশ্ন, উনিশশো ছিয়াশির জাতীয় শিক্ষানীতি কয়টি অংশে বিভক্ত? সঠিক উত্তর বারোটি। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় শিক্ষার সংস্থা কোনটি? সঠিক উত্তর ইউনেস্কো। পরের প্রশ্ন, ব্রেইল পড়ার নিয়ম হল? সঠিক উত্তর বাম থেকে ডান দিকে। পরবর্তী প্রশ্ন, আমাদের দেশে কোন দিনটিকে প্রতিবন্ধী দিবস হিসেবে পালন করা হয়? সঠিক উত্তর অপশান এ পনেরোই মার্চ। পরের প্রশ্ন, জাতীয় সাক্ষরতা মিশন কোন প্রধানমন্ত্রী উদ্ঘাটন করেন? সঠিক উত্তর অপশান বি রাজীব গান্ধী। পরের প্রশ্ন, সর্বশিক্ষা অভিযান প্রকল্প কত বছরের ছিল? সঠিক উত্তর দশ বছরের। পরের প্রশ্ন, আন্তর্জাতিক শিক্ষা সম্মেলনটি কী শিরোনামে প্রকাশিত হয়েছিল? সঠিক উত্তর লার্নিং the treasure within. পরের প্রশ্ন, নিম্ন পর্যায়ের ভাষার দুটি সংখ্যা হল? সঠিক উত্তর অপশান সি জিরো ও ওয়ান। এবার দেখো পেজ নম্বর এসি দুশো আট। একের দাগের প্রশ্ন, অতীত অভিজ্ঞতা ও ড্যাশের সাহায্যে আচরণ ধারার পরিবর্তন ঘটে। সঠিক উত্তর অপশান বি প্রশিক্ষণ। দুইয়ের দাগের প্রশ্ন, ইলেকট্রিক থিওরির অপর নাম ড্যাশ। সঠিক উত্তর অপশান বি স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্ব। তিনের দাগের প্রশ্ন, থার্স্টোনের মতে প্রাথমিক উপাদান হল? সঠিক উত্তর অপশান বি সাতটি। চারের দাগের প্রশ্ন, প্রাচীন অনুবর্তন তত্ত্বের প্রবর্তক হলেন মনোবিদ। সঠিক উত্তর অপশান এ প্যাভলভ। পাঁচের দাগের প্রশ্ন, প্রচেষ্টা ও ভুলের শিখন তত্ত্বের প্রবক্তা হলেন? সঠিক উত্তর অপশান সি থর্নডাইক। ছয়ের দাগের প্রশ্ন, গেস্টাল্ট কথাটির অর্থ হল? সঠিক উত্তর অপশান এ অবয়ব। সাতের দাগের প্রশ্ন, তিরিশ থেকে চৌত্রিশের শ্রেণী সীমানা হল? সঠিক উত্তর অপশান বি উনত্রিশ দশমিক পাঁচ থেকে চৌত্রিশ দশমিক পাঁচ। আটের দাগের প্রশ্ন, বারো আট দশ পনেরো পাঁচ এই অঙ্কগুলির গড় হল? সঠিক উত্তর অপশান বি দশ। নয়ের দাগের প্রশ্ন দেখে নাও, উত্তরটা হবে সঠিক উত্তর অপশান সি মোড। দশের দাগের প্রশ্ন, ভারতীয় সংবিধানের ড্যাশ ধারায় তপশিলি জাতি, তপশিলি উপজাতি এবং দুর্বল শ্রেণীর শিক্ষাগত ও আর্থিক সুযোগ দানের কথা উল্লেখ করা হয়েছে। সঠিক উত্তর অপশান বি ছেচল্লিশ। এগারো দাগের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সম্পাদক ছিলেন? সঠিক উত্তর ডক্টর এন কে সিদ্ধান্ত। বারো দাগের প্রশ্ন, National Council for Rural Higher Education প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর অপশান সি উনিশশো ছাপান্ন সালে।
পরের প্রশ্ন, মুদালিয়র কমিশনের সদস্য সংখ্যা ছিল? সঠিক উত্তর অপশান ডি নজন। পরের প্রশ্ন, বহুমুখী বিদ্যালয়ের কথা কোন কমিশনে উল্লেখ আছে? সঠিক উত্তর অপশান সি মুদালিয়র। পরের প্রশ্ন, কিন্ডার গার্টেনের প্রবর্তক হলেন? সঠিক উত্তর অপশান ডি ফ্রয়েবেল। পরের প্রশ্ন, কোন কমিশন বিদ্যালয় গুচ্ছের সুপারিশ করেছেন? সঠিক উত্তর অপশান ডি কোঠারি কমিশন। পরের প্রশ্ন, বৃত্তিমূলক ও কারিগরি শিক্ষার সঙ্গে সম্পর্কিত একটি সংস্থা হল? সঠিক উত্তর এআইসিটিই। পরের প্রশ্ন, নবোদয় বিদ্যালয় গঠনের কথা কোন কমিশনে বলা হয়েছে? সঠিক উত্তর জাতীয় শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। পরের প্রশ্ন, ব্রেইল পদ্ধতি চালু হয়? সঠিক উত্তর অপশান ডি আঠেরোশো উনত্রিশ সালে। পরের প্রশ্ন, টকিং বুক ব্যবহার করা হয় ড্যাশ শিক্ষার জন্য? সঠিক উত্তর অপশান এ অন্ধদের জন্য। পরের প্রশ্ন, শিক্ষার চারটি স্তরের মূল প্রবক্তা ছিল? সঠিক উত্তর অপশান বি ডেলর্স কমিশন। পরের প্রশ্ন, কম্পিউটারে অস্থায়ী প্রাথমিক স্মৃতিকেন্দ্রটি হল? সঠিক উত্তর অপশান বি র্যাম। পরের প্রশ্ন, শিক্ষার্থীর আত্মশিক্ষণে কম্পিউটারের সহযোগিতা হল? সঠিক উত্তর ক্যাল। পরের প্রশ্ন, আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হল? সঠিক উত্তর অপশান বি আটই সেপ্টেম্বর। এবার দেখো পেজ নম্বর এসি দুশো চৌষট্টি। একের দাগের প্রশ্ন, এবিলিটিস অব ম্যান গ্রন্থের লেখক হলেন? সঠিক উত্তর অপশান এ স্পিয়ারম্যান। দুইয়ের দাগের প্রশ্ন, বুদ্ধি একটি? সঠিক উত্তর অপশান সি মানসিক ক্ষমতা। তিনের দাগের প্রশ্ন, শিশুর হাঁটতে শেখা ড্যাশ একটি ফল? সঠিক উত্তর পরিণামের। চারের দাগের প্রশ্ন, গেস্টাল্ট কথাটির অর্থ? সঠিক উত্তর অপশান এ অবয়ব। পাঁচের দাগের প্রশ্ন, এ বি সি এর গড় হলো? সঠিক উত্তর option C A plus B plus C by three. ছয়ের দাগের প্রশ্ন, শ্রেণী তিরিশ থেকে চৌত্রিশের শ্রেণী সীমানা হলো? সঠিক উত্তর অপশান সি উনত্রিশ দশমিক পাঁচ থেকে চৌত্রিশ দশমিক পাঁচ। সাতের দাগের প্রশ্ন, দশ থেকে কুড়ির মধ্যবিন্দুটি হল? সঠিক উত্তর অপশান ডি পনেরো। পরের প্রশ্ন, গাণিতিক গড়কে বলে? সঠিক উত্তর অপশান বি মিন। নয়ের দাগের প্রশ্ন, তিন চার পাঁচ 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 ছয় সাত রাশিমালার ভূশীর্ষক হল? সঠিক উত্তর অপশান বি পাঁচ। ভারতীয় সংবিধানে শিক্ষা আছে? সঠিক উত্তর যুগ্ম তালিকায়। পরের প্রশ্ন, শ্রীমতী দুর্গাবাই দেশমুখ কমিটি গঠিত হয়? সঠিক উত্তর উনিশশো উনষাট সালে। পরের প্রশ্ন, গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংখ্যা হবে? সঠিক উত্তর অপশান এ তিনশোর বেশি নয়। পরের প্রশ্ন, রাধাকৃষ্ণন কমিশনের ভারতীয় শিক্ষাবিদের সংখ্যা হল? সঠিক উত্তর অপশান ডি সাত।
পরের প্রশ্ন, ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়র ড্যাশ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। সঠিক উত্তর অপশান সি মাদ্রাজ। পরের প্রশ্ন, বহুমুখী বিদ্যালয় স্থাপনের সুপারিশ করেন। সঠিক উত্তর অপশান ডি মাধ্যমিক শিক্ষা কমিশন। পরের প্রশ্ন, বিদ্যালয় গুচ্ছ গঠনের কথা বলেন। সঠিক উত্তর অপশান বি কোঠারি কমিশন। পরের প্রশ্ন, আইটিআই এর সম্পূর্ণ নাম। সঠিক উত্তর option C industrial training institute. পরের প্রশ্ন, প্লাস টু স্তরের শিক্ষা হল। সঠিক উত্তর উচ্চ মাধ্যমিক শিক্ষা। পরের প্রশ্ন, পিওএ কথাটির অর্থ কী? সঠিক উত্তর প্রোগ্রাম অফ অ্যাকশন। পরের প্রশ্ন, প্রতিবন্ধী দিবস পালন করা হয়। সঠিক উত্তর অপশান ডি পনেরোই মার্চ। পরের প্রশ্ন, ব্রেল পড়ার নিয়ম হলো। সঠিক উত্তর বাম থেকে ডান দিকে। পরের প্রশ্ন, ভিইসি এর সম্পূর্ণ নাম কি? সঠিক উত্তর option A village education campaign. পরের প্রশ্ন, কার উদ্যোগে প্যারিসে শিক্ষা সম্মেলন আয়োজিত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ ইউনেস্কো। পরের প্রশ্ন, কম্পিউটার শব্দটি এসেছে যে শব্দ থেকে? সঠিক উত্তর অপশান এ কম্পিউট।